গত রাতে চুরি হয়েছে মায়ের মন্দিরে, প্রণামী বাক্স সহ মায়ের গায়ের গহনা চুরি করেছে চোর। আমরা সিসিটিভি ফুটেজে তাকে পেয়েছি, তাকে চিহ্নিত করা যাচ্ছে না।
মুখ ঢাকা ছিল?
হ্যাঁ, মুখ গামছা দিয়ে বাঁধা আছে। পুলিশ প্রশাসনকে ডেকেছি, ওরা তদন্ত করছে।
কজন এসেছে?
ওরাকে আমরা দুজন দেখতে পেয়েছি।
কি কি নিয়ে গিয়েছে?
নিয়ে গেছে মায়ের গহনা, নাকে নিয়ে গেছে, কিছু গহনা নিয়ে গেছে, আর তিনটা বাক্স নিয়ে গেছে, প্রণামী বাক্স চুরি করে।
15 টাকা আনুমানিক?
আনুমানিক লক্ষাধিক টাকা ছিল।
আর গয়না কতটা কি?
গহনা চাঁদি সোনা নিয়ে 2-2.5 ভরি হবে মায়ের গায়ে।
চাঁদি সোনা নিয়ে 2-2.5 ভরি?
হ্যাঁ।
ওই চাঁদি কি বেশি ছিল নাকি?
চাঁদি বেশি ছিল, সোনা কম ছিল।
এই যে বারে বারে এখানে চুরি হচ্ছে।
এবং গ্রামেও তো আতঙ্কিত হয়ে আছে, গ্রামেও তো চুরি হচ্ছেই আপনাদের এলাকাতে।
আমাদের এলাকাতে চুরি হচ্ছে, ভয় ঢুকে আছে। আমাদের কালকের ঝড় বৃষ্টি হয়েছিল রাত্রেবেলা, সে মন্দিরে আমাদের যথেষ্ট মতো রীতিমতো লোক থাকে। কালকের দিনটাই সে ঘুমিয়ে পড়েছিল, কেউ ঘুরতে আসেনি। 2:30 নাগাদের পর থেকে চুরি, আমরা সিসিটিভি ফুটেজে দেখছি।
আর তালা কি, তালাও তো মারা থাকে?
তালা ভেঙে, তালা শাবল দিয়ে ভেঙে পুরো চুরি করেছে।
কটা তালা ভেঙেছে, কটা?
তালা ভেঙেছে তিনখানা।
আপনাদের মন্দির তো পুরোপুরি গ্রিল দিয়ে ঘেরাই।
হ্যাঁ, পুরো মন্দির বাউন্ডারি থেকে গ্রিল দিয়ে পুরো ঘেরা, উপর দিয়ে এসেছে, বাউন্ডারি উপর দিয়ে এসে ভেঙে চুরি করেছে।
আপনার নাম?
আমার নাম রানা দাস, আমি মেলার সদস্য।
কোন মন্দিরে হয়েছে, কোন মন্দিরে?
পুলিশ কতটা?
হয়েছে রামাকান্তপুর রক্ষাকালী কালী মন্দির।
তো এই রমাকান্তপুর সহ আশেপাশের গ্রামেও তো চরম চুরি হচ্ছে আপনাদের।
হ্যাঁ।
পুলিশ কতটা তৎপর আছে?
পুলিশ তৎপরতা আছে আমাদের। পুলিশকে জানা মাত্রই পুলিশ এসেছে। পুলিশের যথেষ্ট সেবিক আমাদের এখানে ডিউটি করে। রাত 12টা 1টা পর্যন্ত থাকে। 2টোর পরে চুরি, সে টাইমে ছিল না, আমাদের চুরি হয়েছে।
পুলিশ কি ইয়ে করে, পুলিশ রাউন্ড মারে এলাকায়?
হ্যাঁ, পুলিশ আমাদের প্রত্যেক দিন রাত 12টা 1টা পর্যন্ত পুলিশ থাকে, সেবিক।
Bureau report, Alokshikha News Group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।